সভা দুই হাজার চব্বিশ উপনির্বাচনে এখানে ভোট শতাংশ পড়েছে ষাট দশমিক ছয় সাত নয় শতাংশ, অর্থাৎ আগের চেয়ে একটু কম ভোট পড়ছে, কিন্তু হাড্ডাহাড্ডি লড়ার সম্ভাবনা আছে এবং প্রিয়াঙ্কা গান্ধীকে আসনকে ধরে রাখতে পারবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত কোনো তথ্য পেয়ে থাকবেন। ওয়েনাড় লোকসভাটি কিন্তু দুই হাজার নয় সাল থেকে কিন্তু কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। দুই হাজার চব্বিশ, দুই হাজার উনিশ, দুই হাজার চোদ্দো, দুই হাজার নয় একটানা কিন্তু পরপর এখানে কংগ্রেস কিন্তু এই আসনটি জয়লাভ করছে। এর আগের থেকেও জয়লাভ করছে, কিন্তু একটানা পরপর কিন্তু করছে। দুই হাজার চব্বিশ সালে এই আসন থেকে কংগ্রেস ভোট পায় উনষাট দশমিক ছয় নয় শতাংশ এবং দুই হাজার দুই হাজার উনিশ সালে তারা ভোট পায় চৌষট্টি দশমিক নয় চার শতাংশ, অর্থাৎ পঁয়ষট্টি শতাংশ মতন ভোট পায়। দুই হাজার চোদ্দো সালে এখানে ভোট পায় কংগ্রেস একচল্লিশ দশমিক দুই এক শতাংশ এবং দুই হাজার নয় সালে হলো উনপঞ্চাশ দশমিক আট ছয় শতাংশ। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার উনিশ কিন্তু এখানে রাহুল গান্ধী দাঁড়াচ্ছে, আর এখানে চোদ্দো এবং নয় সালে অন্য অন্য কংগ্রেসের অন্য প্রার্থী ধরে এখানে ভোটে জয়লাভ করে। অর্থাৎ এই আসনটি কংগ্রেসের সবচেয়ে শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এখন দেখা যাক এই আসনটিকে প্রিয়াঙ্কা গান্ধী তার ভাইয়ের আসনটাকে ধরে রাখতে পারবে কি পারবে না। দুই হাজার চব্বিশ সালে যখন এই আসনটি ভোট হয়, এই আসনটির অন্তর্গত কিন্তু সাতটি বিধানসভা আছে তেলেঙ্গানা বিধানসভা। এই সাতটি বিধানসভার মধ্যে কিন্তু দুই হাজার চব্বিশ সালে রাহুল গান্ধী সাতটাতে কিন্তু লিড পায় এবং সাতটা বিধানসভায় কিন্তু এগিয়ে থাকে। আপনার লোকসভাটি এখানে মোট জনসংখ্যা বসবাস করে। এখানে হিন্দু হলো উনপঞ্চাশ দশমিক চার আট শতাংশ লোক হিন্দু বসবাস করে এবং মুসলিম বাস করে আঠাশ দশমিক ছয় পাঁচ শতাংশ। অর্থাৎ ওয়েনাড় কিন্তু মুসলমান সংখ্যা মোটামুটি দ্বিতীয় স্থানে আছে এবং খ্রিস্টান বসবাস করে একুশ দশমিক তিন চার শতাংশ, অর্থাৎ খ্রিস্টানের অবস্থান ভালো। এবং শিখ আছে শূন্য দশমিক শূন্য এক শতাংশ, অর্থাৎ খুবই কম, নাই বললেও চলে। বুদ্ধিস্ট এখানে বসবাস করে শূন্য দশমিক শূন্য চার শতাংশ এবং জৈন বাস করে শূন্য দশমিক দুই দুই শতাংশ। অর্থাৎ এখানে বেশিরভাগ ভোটার আছে হিন্দু ভোটার সবচেয়ে বেশি উনপঞ্চাশ দশমিক চার আট শতাংশ এবং মুসলিম ভোটার হলো আঠাশ দশমিক ছয় আট ছয় পাঁচ শতাংশ এবং খ্রিস্টান হলো একুশ দশমিক তিন চার শতাংশ। অর্থাৎ এখানে মুসলিম মুসলমান ভোটার কিন্তু সম্পূর্ণ হলো কংগ্রেস পেয়ে থাকে এবং খ্রিস্টানের ভোটারের কিন্তু প্রায় অর্ধেক ভোটে কিন্তু এখানে কংগ্রেস পেয়ে থাকে। অর্থাৎ এখানে হিন্দু ভোটার যা হবে ভাগ হবে এই ভোটের মাধ্যমে তফাৎ হবে। কিন্তু দেখা যাক এই কত ব্যবধানের মাধ্যমে প্রিয়াঙ্কা গান্ধী এই আসনটি জিততে পারে, সেটা তেইশ তারিখে বোঝা যাবে। আপনারা হলো প্রধানত শহর এলাকা ভিত্তিক, এখানে শহর এলাকায় কেমন লোক বসবাস করে সে সম্পর্কে আলোচনা। দুই হাজার এগারো সাল অনুযায়ী এখানে হিন্দু হলো এখানে মোট এখানে হিন্দু বসবাস করে সাতচল্লিশ দশমিক সাত নয় শতাংশ, মানে শহরে বসবাস করে এই শহর এলাকায়, এবং মুসলিম বাস করে আটত্রিশ দশমিক নয় পাঁচ শতাংশ এবং খ্রিস্টান বাস করে বারো দশমিক এক ছয় শতাংশ। অর্থাৎ এখানে কিন্তু ভালো ধরনের একটা এবং হিন্দু এবং মুসলমান কিন্তু মোটামুটি মানুষ কিন্তু শহরে এলাকায় বসবাস করে। ওয়েনাড় লোকসভায় দুই হাজার চব্বিশ সালে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়। এই হাড্ডাহাড্ডি পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে কংগ্রেস কিন্তু হলো প্রায় একশোটি আসনে জয়লাভ করে। তার মধ্যে এই রাহুল গান্ধী দুইটি আসনে জয়লাভ করে, তার মধ্যে হলো ওয়েনাড় লোকসভা ছিল। এই আসনটি তখন দুই হাজার চব্বিশ সালে রাহুল গান্ধী কংগ্রেস থেকে এই আসন থেকে রাহুল গান্ধী হলো ছয় লক্ষ সাতচল্লিশ হাজার চারশো পঁয়তাল্লিশ ভোট পায় এই কেন্দ্র থেকে এবং শতাংশ অনুসারে এসেছিল উনপঞ্চাশ উনষাট দশমিক ছয় নয় শতাংশ তিনি ভোট পান। এবং রাহুল গান্ধী দুই হাজার উনিশ সালে যে ভোটটা পায়, কিন্তু দুই হাজার চব্বিশ সালে সেই ভোট কিন্তু কমে যায় পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কিন্তু রাহুল গান্ধীর ভোট শতাংশ কিন্তু প্রায় আরও বেশি ছিল, পাঁচ দশমিক চার পাঁচ শতাংশ বেশি ছিল, কিন্তু দুই হাজার চব্বিশ সালে কিন্তু সেই ভোটটা কমে দাঁড়ায় চার পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ। এবং সিপিএম এখানে দ্বিতীয় স্থান আছে। সিপিএম হলো আনি রাজা, তিনি ভোট পান দুই লক্ষ তিরাশি হাজার তেইশ ভোট, শতাংশ অনুযায়ী এলো ছাব্বিশ দশমিক শূন্য নয় শতাংশ। এবং এই সিপিআই এর দুই হাজার উনিশ সালে যে ভোটটা পায়, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এই সিপিআই এর ভোট বৃদ্ধি পায় শূন্য দশমিক আট পাঁচ শতাংশ, অর্থাৎ এক পার্সেন্টের মতন ভোট বৃদ্ধি পায়। কিন্তু অনেক ডিফারেন্স থাকে। কিন্তু এখানে কিন্তু বর্তমান যে চব্বিশ সালে যে উপনির্বাচন হচ্ছে, এখানে কিন্তু বিজেপির সাথে এবং কংগ্রেসের মধ্যে যেভাবে প্রচার হচ্ছে মনে হয় লড়াই হবে। দেখা যাক কার সাথে লড়াই হয়। এখানে বিজেপি তৃতীয় স্থানে থাকে, বিজেপি ভোট পায় এক লক্ষ একচল্লিশ হাজার পঁয়তাল্লিশ ভোট, শতাংশ অনুযায়ী তেরো শতাংশ ভোট পায় মাত্র বিজেপি এখানে, অনেক কম। অর্থাৎ এত কমের মধ্যে বলা সম্ভব না। এখানে কংগ্রেসের ভোট বৃদ্ধি পায় ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। অর্থাৎ এই ওয়েনাড়ের লোকসভাটি কিন্তু বিজেপির কোনো শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত নয় বললেই চলে। অর্থাৎ এখানে সিপিএম এবং সিপিআই এবং কংগ্রেসের মধ্যে সবসময় লড়াই হয়। এরপরে নাটোতে ভোট পড়ে এখানে ছয় হাজার নশো নিরানব্বইটি ভোট। এখানে কারোর পক্ষে ভোট দেওয়া হয় না, কাউকে পছন্দ করে না। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ওয়েনাড় লোকসভায় এখানে রাহুল গান্ধী জয়লাভ করে তিন লাখ চৌষট্টি হাজার চারশো বাইশ ভোটে, মানে বিশাল একটা ভোটে এখানে কিন্তু জয়লাভ করে তিন লাখ চৌষট্টি হাজার চারশো বাইশ ভোটে জয়লাভ করে রাহুল গান্ধী। এবং তিনি মোট ভোট পান ছয় লাখ সাতচল্লিশ ছয় লাখ সাতচল্লিশ হাজার চারশো পঁচাশি ভোট এবং শতাংশ ছিল পাঁচ নয় এবং পাঁচ উনষাট দশমিক ছয় নয় শতাংশ। ওয়েনাড় লোকসভাটা কিন্তু দুই হাজার নয় সাল দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটানা কিন্তু এখানে এই যে কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত, তারা একটানা জয়লাভ করছে। দুই হাজার উনিশ এবং দুই হাজার চব্বিশ সালে কিন্তু এখানে কংগ্রেস প্রার্থী দেয় এবং রাহুল গান্ধী এখানে জয়লাভ করে। রাহুল গান্ধী দুই হাজার উনিশ সালে এই কেন্দ্রে তিনি ক্যান্ডিডেট হিসাবে সাত লক্ষ ছয় লাখ সাত লক্ষ ছয় হাজার তিনশো সাতষট্টি ভোট পায়। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কিন্তু তিনি ভোট পান প্রায় ছয় লক্ষ কত হাজার, অর্থাৎ প্রায় এক লক্ষ ভোট ডিফারেন্স আছে এখানে। তিনি উনিশ সালে ভোট পান সাত লক্ষ ছয় হাজার তিনশো ছয়ষট্টি ভোট এবং শতাংশ হলো চৌষট্টি দশমিক নয় চার শতাংশ। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু উনষাট শতাংশ তিনি ভোট পান, কিন্তু দুই হাজার উনিশ সালে কিন্তু চৌষট্টি শতাংশ ভোট, অর্থাৎ চার পাঁচ পাঁচ পার্সেন্ট ভোট কিন্তু বৃদ্ধি ছিল উনিশ সালে এবং তার ভোট বৃদ্ধি পায়। অর্থাৎ তিনি ষোলো সালে যে ভোটটা পান, ষোলো উনিশ সালের চেয়ে ষোলো সালে কিন্তু ভোট যে কম ভোট পান এবং উনিশ সালে ভোট বৃদ্ধি পায় প্লাস তেইশ দশমিক সাত তিন সাত তিন শতাংশ, অর্থাৎ তার ভোট বৃদ্ধি পায় তেইশ দশমিক সাত তিন শতাংশ। এখানেও কিন্তু সিপিআই দ্বিতীয় স্থানে আছে, দুই লাখ চুয়াত্তর হাজার পাঁচশো সাতচল্লিশ ভোট, শতাংশ অনুযায়ী ভোট পান পঁচিশ দশমিক দুই ছয় শতাংশ। এবং সিপিএম সিপিআই কিন্তু এখানে তাদের শক্ত ঘাঁটি এবং তারা এখানে খুব হাড্ডাহাড্ডি লড়াই একসময় শক্ত ঘাঁটি ছিল, তাদের ভোট কমে যায়। অর্থাৎ সিপিএমে দুই হাজার ষোলো সালে যে ভোটটা ছিল, দুই হাজার উনিশ সালে ভোটটা কমে যায় তেরো দশমিক ছয় সাত আট শতাংশ। এবং বিডিজেএস এখানে তারা ভোট পায় আটাত্তর হাজার আর আটশো ষোলো ভোট, শতাংশ অনুযায়ী সাত দশমিক দুই পাঁচ শতাংশ। এবং এসডিপিআই এখানে ভোট পায় পাঁচ হাজার চারশো তেইশ ভোট, শতাংশ অনুযায়ী শূন্য দশমিক পাঁচ শতাংশ। অর্থাৎ এখানে কংগ্রেস জয়লাভ করে চার লাখ একত্রিশ হাজার সাতশো সত্তর ভোটে জয় জয়লাভ করে। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য পেয়ে থাকবেন। ধন্যবাদ।